বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি সাইফুদ্দিন পলাশ, সুন্দরবন ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। তো আজকের আমি আপনাদের জন্য 10টা ফাইলের কথা বলবো নর্থ মেসিডোনিয়া। 10টা ইমিডিয়েটলি ফাইল নেব, কিন্তু 5টা শর্ত সাপেক্ষে, ঠিক আছে? 5টা শর্ত যদি আপনারা মানতে পারেন তাহলে আপনাদের কাছ থেকে আমি 10টা বই নেব। তো আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা অবশ্যই যদি এই শর্তের ভিতরে আপনারা পড়েন তাহলে আমার কাছে ফোন দিবেন, আর না হলে আমার কাছে ভাই দোয়া চাই, মাপও চাই, ফোন দিবেন না, ডিস্টার্ব করবেন না, ঠিক আছে? গতকালকে যে ভিডিওটা আমাদের গেছে হলো ক্রোয়েশিয়ার ভিসার পরে টাকা, ঠিক আছে? আমি ভিডিও বারবার বলেছি যে হলো যারা ভিআইপি পার্সন, যাদের বাজেটের সমস্যা নেই, শুধুমাত্র তারাই ফোন দেবেন, নট কেউ ফোন দেবেন না, ডিস্টার্ব করবেন না। ভাই আমরা তো মানুষ, আমাদেরও তো অনলাইনে নাম্বার, আমরা তো পাগল হয়ে যাই আপনাদের ফোনের কারণে। কিন্তু ফোন দেওয়ার পরে তো আপনারা রেসপন্স সেভাবে করেন না, শুধু রেট শোনার পরে পাগল হয়ে যান। কারণ আপনারা মনে করেন সেনজেনে ভিসা বলে ফ্রি দেয়। জানেন একটা ক্রোয়েশিয়া সেনজেনে ভিসা পাওয়া মানে সেনজেনের যে কোনো দেশে আপনারা ফ্লাই করতে পারেন। যদি ক্রোয়েশিয়ার একটা সেনজেনে ভিসা হয় তাহলে আপনারা ইটালি, ফ্রান্স, স্পেন, জার্মান যে কোনো জায়গায় আপনারা ভ্রমণ করতে পারবেন, আপনারা কাজের সুযোগ সেখানে গিয়ে স্টে করতে পারবেন। সেনজেনে ভিসা তো সোজা না রে ভাই, অত সোজা না, কিন্তু পাওয়াটাই ভাগ্যের ব্যাপার। তো হয়তো আমাদের লিঙ্ক আছে, আমরা একটা লিঙ্ক দিয়ে করতে পারবো বা আমরা করি, এই কাজগুলো আমরা করি, যেগুলো হয়তো আমরা সামনে নিয়ে আসি না, কিন্তু ইমিডিয়েটলি আমাদের কিছু এই কাজ করার ইচ্ছা, মানে আমাদের লিঙ্ক ছিল, আমরা চেষ্টা করব, এই জন্য ভিডিও বানাইছিলাম। তো হিউজ পরিমাণ খরচ, যেটা সত্যি কথা হিউজ পরিমাণ খরচ। দেখেন আমি একটা কথা বলি আপনাদের, মানুষ ইটালির জন্য 22 লাখ টাকা, 24 লাখ টাকা পর্যন্ত স্পন্সর ভিসার জন্য 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত অপেক্ষা করেছে, পায়নি। আর আমি কি বলেছি? আমি বলেছি যে হলো ভিসার পরে টাকা। আমি আপনাদের কাছ থেকে 25 লক্ষ টাকার টিকিট সহ চাইছি, ভিসার পরে টাকা, পাসপোর্ট নেবো, ডকুমেন্টস নেবো এবং একটা চেক নেবো। ভিসা হবে, আপনার টিকিট করে দেবো, আপনি ফ্লাই দেবেন, আপনার যেখানে খুশি সেখানে যাবেন। যদি মনে করেন যে আপনি 28টা দেশ ঘুরিয়ে আবার চলে আসবেন, আসতে পারেন। তো এই হলো বিষয়। এসব জিনিস তো চাইলে 12টা দেশ ঘুরলেও তো আসলে সেনজেনে একটা ভিসা দেয় না, দেয় না। কিন্তু আবার মানুষ এক দেশে না ঘুরেও কিন্তু সেনজেনে ভিসা পায়, যাতে লিঙ্ক ভালো আছে তারা অনেক কিছু পায়, ঠিক আছে? যেটা বাস্তবতা। যার যোগাযোগ ভালো সে সব কিছু করতে পারে, যার যোগাযোগ ভালো না সে কোনো কিছুই পারে না। এই কথা লয়। তো আমি যে আসলে কাজের কথা আসা যাক, নর্থ মেসিডোনিয়ার কথা বলি। নর্থ মেসিডোনিয়া আপনার প্রথম শর্ত হলো আপনার 1 বছর থাকতে হবে কোম্পানিতে। প্রথম শর্ত হলো আপনার 1 বছর থাকা লাগবে। দ্বিতীয় শর্ত হলো আপনার স্কিল ওয়ার্কার হওয়া লাগবে, কাজ জানা লাগবে। আপনি আমাদের যে কটা কাজ আছে আমি বলি, আমাদের গার্মেন্টস সেক্টরে কাজ আছে, তারপরে আমাদের হলো construction সেক্টরে কাজ আছে, আমাদের এগ্রিকালচার সেক্টরে কাজ আছে, ঠিক আছে? আমাদের কাছে ইলেকট্রিশিয়ানের দরকার, ভেহিকুল ড্রাইভার লাগবে, ঠিক আছে, এবং হেভি ড্রাইভার লাগবে। আমাদের কাছে কাজ আছে, মাত্র 10টা বই নেবো। আর দ্বিতীয় শর্ত, কঠিন শর্তটা বলি। কঠিন শর্ত হলো আপনার পরিবারের বা আপনার আত্মীয় স্বজনের কারো সরকারি চাকরিজীবী হওয়া লাগবে। তা সে সেনাবাহিনীতে হোক, প্রশাসনের যে কোনো পদে হোক, মানে যে কোনো সরকারি চাকরিজীবী হতে পারে। যদি সরকারি চাকরিজীবী গ্যারান্টার হতে পারে, সে যদি ফ্লাইটের দিন 10,000 ইউরো পরিমাণ যদি জামানতের একটা চেক দিতে পারে, 1 বছর থাকবেন এই শর্তে যদি আপনি সরকারি চাকরিজীবীর কাছে চেক নিয়ে দিতে পারেন আমার অফিসে, সে যদি স্টাম্পে সই করে যে আমার এই যাত্রী 1 বছর থাকবে আপনার কোম্পানিতে, নর্থ মেসিডোনিয়া স্টে করবে, তাহলে আপনার বই নেব, না হলে নেব না, ঠিক আছে? কারণ যাত্রী পালালে পরে তো ফ্লাইট হবে না পরের গুলো। আর হলো প্রত্যেকটা যাত্রীর জন্য 10,000 ইউরোপের জরিমানা আমার দেওয়া লাগবে, আমার অফিসে দেওয়া লাগবে, ঠিক আছে? তো এই এত বড় রিস্ক আমরা আর নেব না, কোনো রকম নেব না। মানুষের স্বপ্ন পূরণ করতে গিয়ে নিজেকে জীবন, নিজের ব্যবসা নষ্ট করবো না ভাই। আচ্ছা, 3 নম্বর শর্ত হলো সময় দিতে হবে 6 থেকে 8 মাস, সময় 6 থেকে 8 মাস। 4 নম্বর শর্ত, টাকা লাগবে 11 লাখ, ক্লিয়ার বলি, টাকা লাগবে 11 লাখ, ঠিক আছে? আর হলো 5 নম্বর শর্ত, পাসপোর্টের সাথে 1 লাখ, ওয়ার্ক কন্ট্রাক্ট যেদিন আমি কোম্পানি থেকে ইস্যু করবো 2 লাখ, অ্যাপ্রুভাল নিয়ে আসবো যেদিন সেই দিন নেবো হলো 1 লাখ, এই 4 লাখ টাকা নেবো ভিসার আগে। আর আপনার স্টিকার হয়ে যাবে যেদিন সেদিন আপনি আর বাদ বাকি টাকাগুলো পরিশোধ করবেন, আপনার ম্যান পাওয়ার করবো, আপনার টিকিট করবো, আপনি ফ্লাইট দেবেন, ঠিক আছে? তো এই নিশ্চয়তা যদি থাকে, যদি সত্যিকার অর্থে ইউরোপে যাওয়ার স্বপ্ন পূরণ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো 100% ভিসা গ্যারান্টি এটা দিতেই পারবো, ঠিক আছে? কারণ হলো কাজটা কিভাবে হচ্ছে এখন সেটা সম্পূর্ণ ভিডিও বলা যাবে না, যেভাবে কাজ হচ্ছে আর কি। যদি মানুষ না পালায় কিন্তু ভিসা গ্যারান্টি 100%, যদি পালায় তাহলে সেই অফিসের সেই লয়ারের আর হলো ওই ভিসা আশা করা সম্ভব না। তো এর ভিতরে একটা মজার গল্প করি, এই ভিডিও বানাতে বানাতে আমার চিটাগাংয়ের এক যাত্রী আছে ইমদাদুল হক নাম, ঠিক আছে? এত বড় পাগল, তার ফোন বারবার রিসিভ করি পারতেছি, মানে ফোন সে বারবার দিচ্ছে, এই আবার এখন আর এক যাত্রী, ঠিক আছে? তো তাদের ফোন আপনার ভিডিও অফ করি তার সাথে আগে 10 মিনিট কথা বলে নিলাম, নিয়ে তারপরে কিন্তু ভিডিও আবার শুরু করেছি। এই একজন যাত্রী আবার ফোন দিচ্ছে, এ নর্থ মেসিডোনিয়ার যাত্রী, এ তো আমার গ্রামের খায়রুল বাসার। এই কি
স্যার।
আমি ভিডিও বানাচ্ছি রে ভাই, ভিডিও বানাচ্ছি, এই দেখ ভিডিও রয়েছে, রাখ, ঠিক আছে? তোদের আমি বলি, তোদের আর সর্বোচ্চ 45 দিনের ভিতরে অ্যাপ্রুভ পাবি, রেডি থাক।
45 দিন।
বাড়ি আসতেছি আজকে, আমি সাতক্ষীরা আসতেছি, এসে কথা বলতেছি।
করে কবে?
এখন বেরোবো, এই ভিডিও শেষ করে বেরোবো।
ও আচ্ছা আচ্ছা, ভিডিও বানাইনি, ভিডিও বানাইনি।
তো এই যে যাত্রীর সাথে আমি কথা বললাম, এটা হলো আমার এলাকার আমার বন্ধু, এর ভাই হলো ইউএনও অফিসে চাকরি করে, সরকারি চাকরিজীবী। তো এরকম সরকারি চাকরিজীবী যদি আপনার পরিবারে থাকে তাহলে আপনারা ফাইল দিয়েন, ইনশাল্লাহ আপনাদের কাজ 100% হবে। যদি সে গ্যারান্টি দিতে পারে যে আমার ভাই 1 বছর কি আমার ছেলে 1 বছর আপনার কোম্পানিতে নর্থ মেসিডোনিয়া স্টে করবে, ইনশাল্লাহ আমি বলছি ভাই 100% ভিসার ব্যবস্থা করে দেবো। তো আমি চাই ইউরোপে যাক, সবাই ইউরোপে যাক, কাজ করুক, থাকুক, বাংলাদেশের রেপুটেশনটা ভালো হোক, আমাদের অফিসগুলো আমরা ভালোভাবে আপনাদের কাজ করতে পারি, আপনাদের সাথে থাকতে পারি, কিছু যুবকের স্বপ্ন পূরণ করতে পারি। এইটা হলো একদম সম্পূর্ণ আপনাদের যাত্রীদের হাতে, যারা যাত্রী, যারা ইউরোপে গেছে, নন সেনজেনে গেছে, তাদের হাতে। তারা যদি মন কান্দে বাংলাদেশের নাম সুনাম অর্জন করতে পারে, বাংলাদেশের কর্মদক্ষতার ভিতরে মাধ্যমে যদি বাংলাদেশকে তারা ফুটাই তুলতে পারে, তাহলে আমাদের হাজারো যুবকের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। এখন সম্পূর্ণ আমাদের এই প্রবাসী ভাইদের উপরে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমি আজকে সাতক্ষীরায় যাচ্ছি, হয়তো ভিডিওটা রাত 8টায় আপলোড হবে। আমি এখন ভিডিওটা বানাচ্ছি, হয়তো 12:30 বাজে বেলা, পোস্ট হবে 8টার দিকে কি 7টার দিকে কি সন্ধ্যাবেলায় হয়তো পোস্ট হবে। তার ভিতরে হয়তো ইনশাল্লাহ আমি সাতক্ষীরায় পৌঁছে যাবো। তো আমার জন্য দোয়া করবেন যেন আমার যাত্রাটা শুভ হয়, সুন্দরভাবে যেন আমি সাতক্ষীরায় আমার বাসায়, আমার গ্রামের বাড়ি পৌঁছতে পারি। আর ইনশাল্লাহ শনিবারে আবার অফিসে এসে আসবো। শনিবারে হয়তো অফিস করবো না, রবিবারের থেকে অফিস করবো। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।